শ্রী ইসলামীর কোন সংগঠনের কোন সমবস্থ হতে পারে এটা কি বলে পিকক বলে কি নিকিশে মেজদামি বাদ দিয়ে কি ইসলাম ইসলামী শব্দ বাদ দাও মনে যা চাই করেন ইসলামী ডান্স ওয়ান্স এটা হয় না ইসলামী যাত্রা করে ভালা মুখাইটা হয় না ইসলাম কি যাবে বাদ দাও ঠিক তোমরা মনে যা চাই তাই করো কিন্তু নামটাকে ইসলামে আন্দোলন কি বাংলাদেশ আর এখানে মঞ্চের মধ্যে পেপারটা মহিলা থাকবে এখানে হাতে তাদি চলবে ধামা এখানে ডান্স চলবে এখানে হাইজলাবি চলবে কথা বলেন এখানে ইসলাম ইসলামيونরা বাংলাদেশ দেখেন কোন দিন এই কৌশল কৌশল ইসলাম حکومت قائم করার জন্য ক্ষমতা যাওয়ার জন্য এই কৌশল কৌশল ইসলামী আন্দোলন বাংলাদেশ অন ইসলামিক চরিত্রকে কৌশল হিসাবে ইসলামী আদল মানুষ গ্রহণ করে নাই করবে না